আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং প্রিয় হাঁস খামারি ভাই বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, চলনবিল এগ্রোর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও।
আপনার বন্ধুর কি হাঁসের অসুখ দেয়া লাগবে না?
সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে জানানোর চেষ্টা করব একজন হাঁস খামারি কিভাবে তিনি সফল হচ্ছেন, হাঁস পালন করে কিভাবে তিনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন এবং কেনই বা হাঁস খামার এতটা লাভজনক এবং অন্যান্য খামারের তুলনায় আজকে হাঁস খামার বিষয়ে তুলনা করে দেখব আসলে কোন খামারে কত টাকা ইনকাম হয় এবং কোন খামারে কত টাকা পুঁজি লাগে।
হ্যাঁ।
নতুনদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন সুপ্রিয় দর্শক।
না, এই রবিন।
তাই চলুন দেরি না করে শুরু করে দিই আজকের মূল আলোচনা।
হাঁস খামার একটি খামারির বহুদিনের স্বপ্ন। দেখতে পাচ্ছেন এখানে একজন খামারি, তিনি কিন্তু হাঁসকে খাবার দিচ্ছে। তিনি ধান, গম এবং ভুট্টা ভাঙানো, সেই সাথে লেয়ার লেয়ার ওয়ান ফিট এগুলো মিক্স করে দিচ্ছে। আপনি কেন শুধু হাঁস খামারই করবেন, অন্য খামার কেন নয়? কারণ হাঁস খামারেই আছে অল্প টাকায় বিনিয়োগ করে বেশি ইনকামের সুযোগ। সেই সাথে অন্য অন্য খামার দিতে গেলে আপনার বহু টাকা ইনভেস্ট করতে হবে এবং প্রচুর টাকার দরকার এবং অনেক পরিশ্রমের দরকার, দীর্ঘ সময়ের দরকার। সেখান থেকে কিন্তু হাঁস খামার একটি ব্যতিক্রম একটি খামার। কারণ এই খামারে আপনার শেড দিতে তেমন কোনো খরচই হবে না। আপনি শুধু হাতে গোনা নামমাত্র কিছু টাকা দিয়েই আপনি আপনার খামারের যাত্রা শুরু করতে পারবেন। 200 থেকে 100, 150, 500, 600, 1000, 1500, যে যেটা দিয়ে শুরু করতে চান সেটা দিয়ে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। হাঁস খামারে আরও একটি সুবিধা আছে, আপনি অল্প সময়ের ভেতরে টাকার মুখ দেখতে পারবেন। সেই সাথে আপনি অল্প হাঁস দিয়েও আপনি ভালো টাকা প্রফিট করতে পারবেন। কারো কাছে যদি 150 থেকে 200 হাঁস থাকে, তার আর অন্য কোনো কাজ এবং অন্য কোনো পেশায় যেতে হবে না, এখান থেকে তার রুটি রুজির ব্যবস্থা হয়ে যাবে। কারণ 200 হাঁস থেকে মাসে আপনি প্রায় 20 থেকে 25 কিংবা 30,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। তো একজন সরকারি চাকরিজীবী দেখেন, প্রাইমারি স্কুলের চাকরিজীবী আপনার খুব বড়জোর 35 থেকে 40,000 টাকা ইনকাম করে যিনি হেডমাস্টার আছেন।
পায়খানা যায়।
সাধারণ সহকারী শিক্ষক যারা আছে তারা কিন্তু দেখা যায় 25 থেকে 22,000, 24,000 এরকম বেতন পায়। তো দেখেন, সেই ক্ষেত্রে একজন মানুষ যদি শুধু 200 হাঁস পালে, তো একজন প্রাইমারি স্কুলের মাস্টার যে বেতন পায়, আপনি তার চাইতে ভালো সুখে থাকবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবে। সারাদিনের কর্মব্যস্ততা আপনাকে গ্রাস করবে না। আপনি তিন বেলা শুধু খাবার দিবেন, তাহলেই হয়ে যাবে। আর পুকুরে তো সারাদিন ছেড়ে দেয়াই থাকবে। হাঁসের তেমন কোনো পরিচর্যা নেই। বাংলাদেশের আবহাওয়ার জন্য কিন্তু হাঁস খামার খুবই উপকারী এবং উপযোগী একটি পেশা। কারণ এই পেশায় আপনি যদি আসতে চান সেক্ষেত্রে আমাদের এই বাংলাদেশে প্রচুর সম্ভাবনা আছে হাঁস পালনের। কারণ অতিরিক্ত ফাঁকা মাঠ থাকে, নদী, বিল, হাওর, খাল, বিল, এগুলোতেই আপনি হাঁস খামার করে মোটামুটি সফলতা অর্জন করতে পারবেন।
অন্য অন্য খামারে আমরা তুলনা করে দেখেছি যে অনেক টাকা পুঁজির দরকার হয়। হাঁস খামারে আপনি 200 হাঁস কিনলে আপনার 1 লাখ টাকার মতো পুঁজি লাগবে। সেই সাথে আপনার 5,000 টাকার মতো ঘর বাবদ খরচ হতে পারে, কম বেশি হতে পারে। তবে 5,000 টাকা এত লাগে না 200 হাঁসের জন্য, আরও কম লাগে। তো বুঝতেই পারতেছেন তাহলে অন্য অন্য খামারে যেখানে শুধু শেড এবং ঘর তৈরি করতেই লাগে প্রায় 2 থেকে 2.5 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকার মতো, সেখানে হাঁস আপনি মাত্র 200 হাঁস কিনলে 1 লক্ষ টাকা পুঁজি এবং 5-6 হাজার টাকার শুধু শেড বাবদ খরচ হয়। আপনি যদি 1,20,000 টাকা নিয়ে শুরু করেন তাহলে আপনি 200 হাঁস থেকে মাসে মোটামুটি ভালো একটি টাকা প্রফিট করে নিয়ে আসতে পারবেন এবং আপনার সংসার অনায়াসে চলে যাবে। সেই সাথে পাশাপাশি আপনি অন্যান্য কাজকর্ম, বাসার কৃষিকাজ এবং অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলো করতে পারবেন। কিন্তু অন্য খামারে কিন্তু এই সুযোগটা থাকে না, কারণ 24 ঘন্টা অন্যান্য খামারে লেগে থাকতে হয়। হাঁস খামারে আপনার 24 ঘন্টা লেগে থাকতে হয় না। দেখেন এই একটা অস্থায়ী শেড আপনাদের দেখালাম, এই দেখতে পাচ্ছেন চাটার বেড়া এবং উপরে ছোট করে ছাউনি দেওয়া। এটা কিন্তু তেমন কোনো খরচই হয়নি, অল্প টাকার ভিতর খরচ। এবং হাঁস দেখেন সবসময় পানি কিংবা হাওর, বিল, পুকুর এগুলো কিন্তু আমাদের এলাকায় থাকেই। পরিত্যক্ত পুকুর, পরিত্যক্ত নোলা, নর্দমা এবং ছোট ছোট পুষ্করিণী এগুলো কিন্তু থাকেই হাঁস খামারের জন্য, যেগুলো খুবই উপকারী এবং উপযোগী। তো লেয়ার মুরগির খামার করতে গেলেও কিন্তু দেখেন বহু টাকা ইনভেস্ট করতে হয় এবং অনেকগুলো রিস্ক থাকে। হাঁস খামারে তেমন কোনো রিস্ক নাই, রোগ বালাই কম, শুধু ডাক প্লেগ এবং ডাক কলেরা এই দুইটা জিনিস অ্যাটাক করে বেশি। তো বুঝতেই পারতেছেন এই সময় মতো ভ্যাকসিন নিয়ে সময় মতো টিকা এগুলো দিলে হাঁস খামার থেকে রোগ মুক্তি হওয়া যায় এবং সেই সাথে হাঁস খামার কিন্তু রোগ খুবই কম হয় অন্য অন্য খামারের তুলনায়। অন্য অন্য খামারে যে দেখা যায় সবসময় ওষুধপাতি এগুলো দিতেই হয়, কিন্তু হাঁস খামারে তেমন না। হাঁস খামারে জাস্ট আপনি হাঁস নিয়ে আসবেন, ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু করা থাকলে ওকে, এবং শুধু ঠান্ডার যে ডোজ আছে এই ডোজটা মনে করেন যে পানির সাথে প্রতি সপ্তাহে সপ্তাহে দিতে হয়। তেমন কোনো গুরুত্বপূর্ণ যে মাধ্যমগুলো থাকে সেগুলো কিন্তু নাই। হাঁস খামার তাই এই দিক দিয়ে অন্য অন্য খামারের তুলনায় খুবই উপযোগী। এবং যদি গরুর খামার করতে যান, গরু কিনতে গেলে কিন্তু অনেক টাকার দরকার, ঘর করতে হয় বহু টাকা খরচ করে। সেই তুলনায় হাঁস খামার খুবই সহজ এবং উপকারী একটি জিনিস। নতুন যারা খামারি এই সেক্টরে আসতে চাচ্ছেন তারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে আসলে কোন খামারটা করবেন। বিশেষ করে তরুণ যারা শিক্ষিত লোকজন আছেন, বেকার যুবক, তারা অনেকেই শুরু করতে চান বিভিন্ন ফার্মিং সেক্টরে। তো আমি মনে করি অন্যান্য ফার্মিং সেক্টরের চাইতে হাঁসের সেক্টরে আসলে সবচাইতে ভালো হয়। কারণ হাঁসের সেক্টরে দেখেন অল্প টাকায় বেশি বিনিয়োগ এবং এখান থেকে খুব তাড়াতাড়ি ইনকামের মুখ দেখা যায়। কারণ আপনি যদি ছোট বাচ্চা কেনেন সেক্ষেত্রে আপনার 3 থেকে 4 মাস পালন করতে হবে, এরপরেই আপনি ডিম পাড়া শুরু করে হাঁস, এবং সেই টাকা আপনি নিজের জন্য খরচ করতে পারবেন এবং পরিবারের জন্য একটা আর্থিক সচ্ছলতা আসবে। তো অন্যান্য খামারের সেক্টরে কিন্তু এমন না যে দীর্ঘ সময় লাগে। যেমন গরুর খামারে আপনি প্রায় 5-6 বছর লেগে যাবে আপনার এইখান থেকে সফল হতে। কিন্তু হাঁস খামারে এই দিক দিয়ে সুবিধা আছে যে আপনি অল্প সময়ের ভিতর খুব তাড়াতাড়ি ভালো একটা ইনকামের মুখ দেখতে পারবেন এবং সেই সাথে আপনি নিজের যে চাহিদা আছে সেগুলো পূরণ করতে পারবেন, পাশাপাশি ফ্যামিলির চাহিদাগুলো পূরণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, হাঁস খামার সম্পর্কে আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে পাশে থাকা বেল আইকনটিতে নোটিফিকেশন বাটন বাজিয়ে দিবেন। দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।